মেয়ো রোডের জঞ্জালের স্তূপে পড়ে মৃতপ্রায় বৃদ্ধ। অসুস্থ বৃদ্ধকে জঞ্জালে ফেলে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। কয়েকদিন ধরেই মেয়ো রোডের জঞ্জাল স্তূপে পড়ে রয়েছে বৃদ্ধ। গায়ে মাছি বসছে, উঠে বসার মতো ক্ষমতা নেই তার, জল খাওয়ারও ক্ষমতা নেই তার। এক একটা মুহূর্ত অতিক্রম হচ্ছে আর তিনি যেন মৃত্যুর অপেক্ষা করছেন।
আবর্জনার স্তূপের মধ্যেই পড়ে আছে কঙ্কালসার চেহারার জীবন্ত মানুষ। কথাটা শুনলেই হয়তো আমরা ভাবছি আবর্জনার স্তূপে মানুষ কি করে পড়ে থাকে। ছবিটা কিন্তু সেই কথাই বলছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিটের মেয়ো রোডের একদম কানেক্টার, সেই কানেক্টরের মুখে আজ যখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এলাকারই এক ভব ঘুরে সে আমাদেরকে এসে প্রথমে খবর দেয় যে এখানে একজন মানুষ মৃতপ্রায় অবস্থায় আবর্জনার স্তূপে পড়ে আছে।
স্থানীয়রা জানাচ্ছেন, এই বৃদ্ধ ধর্মতলার লাইট হাউসের সামনে জুতো পালিশের কাজ করতেন। অসুস্থ হয়ে পড়ায় নিউ মার্কেটের একটি মলের সামনে বিনা চিকিৎসায় দীর্ঘদিন পড়েছিলেন তিনি। অবশেষে পুলিশই তাকে মেয়ো রোডের এই জঞ্জালের স্তূপে ফেলে রেখে যায়।
অফিসাররা কারো তুলে নিয়ে এসে এনাকে এখানে ছেড়ে দিয়ে গেল, কোনো অফিসার দায়িত্ব করলো না।
করোনা সংক্রমণ রুখতে যেখানে প্রশাসনের তরফে সচেতনতার প্রচার করা হচ্ছে, সেখানে অসুস্থ মৃতপ্রায় এক ব্যক্তিকে রাতের অন্ধকারে জঞ্জালের স্তূপে ফেলে রেখে যাচ্ছে পুলিশই। হায় রে মনুষ্যত্ব, হায় পুলিশের মানবিকতা। সিএনএ এই খবর সম্প্রচারিত হওয়ার পর নড়েচড়ে বসে প্রশাসন। ঘটনাস্থলে আসে ময়দান থানার পুলিশ। ওই বৃদ্ধকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
সিএনের খবরের জের অবশেষে ঘটনাস্থলে এসে পৌঁছয় ময়দান থানার পুলিশ এবং কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্স। আমরা রয়েছি ঠিক সেই জায়গাতেই।
অবশেষে ওই মৃতপ্রায় বৃদ্ধকে ভর্তি করানো হয় শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে।
শম্ভুনাথ হাসপাতালের যে এমার্জেন্সি ব্লক, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে তাকে। সেখানেও অবশ্যই একটা প্রশ্ন থাকছে, এই তৎপরতা, যেই ছবি আজ আমাদের চোখে ধরা পড়লো একদম রাস্তার ওপরে, কেন অন্য কোনো পুলিশ আধিকারিকদের চোখে প্রথমেই এই ছবি ধরা পড়লো না?
প্রশ্ন উঠছে, মৃতপ্রায় ব্যক্তিকে হাসপাতালে না নিয়ে গিয়ে পুলিশ জঞ্জালের স্তূপে ফেলে রাখল কেন? সংবাদ মাধ্যমের খবর সম্প্রচার না হলে কি চোখ বন্ধ করে থাকে প্রশাসন? একের পর এক ঘটনা ঘটছে, কিন্তু উত্তর অধরাই থেকে যাচ্ছে।
ক্যামেরায় জয় গুপ্তার সঙ্গে অভিরূপা সাহা, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।